রাজ্য জুড়ে মহিলাদের ওপর মধ্যযুগীয় অত্যাচারের অভিযোগ, গণপিটুনির মতো ঘটনায় শিউরে উঠছে রাজ্যবাসী। তারই প্রতিবাদে মঙ্গলবার শিলিগুড়ি গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ করে বিজেপি। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি বলেন, যেভাবে একের পর এক মধ্যযুগীয় বর্বরতার নিদর্শন ফুটে উঠছে, তার দায় নিয়ে অবিলম্বে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত। পাশাপাশি সোমবার চোপড়ার ঘটনারও নিন্দা করেন তিনি। চোপড়ার বিধায়কের উস্কানিমূলক মন্তব্যের জন্য শিলিগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
শিলিগুড়ি সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির ডাকে আমরা শিলিগুড়ির গান্ধী মূর্তির পাদদেশে প্রতীকী অবস্থান আমরা এখানে অনুষ্ঠিত করলাম। আপনারা জানেন যে 2024 সালের লোকসভা নির্বাচনের পরবর্তীতে রাজ্য তার অন্ধকারময় দিনগুলির মধ্যে দিয়ে যাচ্ছে। সারা রাজ্য জুড়ে যেভাবে গণপিটুনিতে মৃত্যু, আদিবাসী মহিলাকে ডাইনি অপবাদে নৃশংস অত্যাচার, সংখ্যালঘু মহিলাকে ভারতীয় জনতা পার্টি করার বা বিরোধী রাজনীতি করবার কারণে বিবস্ত্র করে তাকে নির্যাতন করা এবং সর্বশেষে আমরা দেখলাম যে চোপড়ায় ক্যাঙ্গারু কোর্টে দোষী সাব্যস্ত করে এক যুগলকে, এক মহিলা এবং পুরুষকে যেভাবে অমানবিকভাবে মারা হলো এবং প্রকাশ্য দিবালোকে অসংখ্য লোকের মাঝখানে দাঁড়িয়ে যিনি মারছিলেন তিনি নাকি ওই এলাকার কুখ্যাত কি জেসিবি নামে পরিচিত তৃণমূলের অত্যন্ত বড় সম্পদ হামিদুল বাবুর অত্যন্ত ঘনিষ্ঠ ভাজন। অবিলম্বে আপনাকে হামিদুল বাবুর এই বক্তব্য নিয়ে আপনার বিবৃতি আমরা দাবি করছি।